নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বিরোধী দলের একমাত্র প্রতিনিধি যিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন, অথচ মাত্র পাঁচ মিনিটের মধ্যে তাকে তার অসমাপ্ত বক্তৃতা শেষ শেষ করার আগেই তাকে এই নীতি আয়োগের বৈঠক বয়কট করে চলে আসতে হলো। তার কারণ হচ্ছে তিনি যে মুহূর্তে বাজেটে পশ্চিমবঙ্গের প্রতি বৈষম্যের কথা বলতে শুরু করলেন, বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সরকারের টাকা পয়সা না দেওয়ার কথা বলতে শুরু করলেন, তার মাইক বন্ধ করে দেয়া হলো। এত বড় অসৌজন্য সম্ভবত কোনো বিরোধী দলের নেতার সঙ্গে কোনো সরকারি দলের পক্ষে করা সম্ভব নয়। bjp তো আছে, বিজেপিতেই তারা এবারে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি, অথচ তাদের দাদাগিরি কিন্তু বন্ধ হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠক ছেড়ে বেরিয়ে এসে বলেছেন যে অন্যান্য সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের, তার আগে যে সাতজন মুখ্যমন্ত্রী বলেছিলেন তার মধ্যে চন্দ্রবাবু নাইডুকে কুড়ি মিনিট সময় দেওয়া হয়েছে, আসামের হিমন্ত বিশ্ব শর্মা, গোয়া, তারপর আপনার ছত্তিশগড় ইত্যাদি রাজ্যের মুখ্যমন্ত্রীদের বারো থেকে পনেরো মিনিট বলতে দেওয়া হয়েছে। কিন্তু তিনি কথা বলা শুরু করার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকার অবশ্যই এই অভিযোগ অস্বীকার করেছে, বলেছে যে তার মানে তাকে যে সময় দেওয়া হয়েছিল মধ্যাহ্নভোজনের পরে, কিন্তু তিনি রাজ্যে ফেরার তাড়া আছে বলে, পশ্চিমবঙ্গে ফিরে যাওয়ার তাড়া আছে বলে তিনি দ্রুত চেয়েছিলেন বক্তৃতা দিতে বা তার কথা জানাতে, সেই কারণের জন্যে তাকে এই সাতজনের পরে বক্তৃতা করতে দেয়া হয়েছিল। হ্যাঁ, বিজেপির এই কেন্দ্রীয় গভর্নমেন্ট আরও বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় শেষ হয়ে গেছিল, তাকে তার অবশ্য এই শেষ হয়ে যাওয়ার কোনো বেল বাজিয়ে তাকে সতর্ক করা হয়নি, তাকে ঘড়ি দেখিয়ে বলা হয়েছিল সময় শেষ হয়ে গেছে। ঠিক আছে, তিনি যদি আরেকটু বলতেন, অন্যদের বারো মিনিট বলতে দেওয়া হয়েছে, কাউকে পনেরো মিনিট বলতে দেওয়া হয়েছে, তিনি পাঁচ মিনিট বলেছিলেন, তাকে না হয় আরও দশ মিনিট বলতে দেওয়া হতো। এই যে বিজেপির এবং তাদের এই সরকারের যে সৌজন্যবোধের অত্যন্ত অভাব আছে, সেটা এই ঘটনা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আগামী দিনে রাজ্যের কোনো সর্বদলীয় বৈঠকে অথবা বিধানসভায় শুভেন্দু অধিকারী যে মুহূর্তে bjp নেতা শুভেন্দু অধিকারী এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মুহূর্তে কুকথার ফুলঝুরি ফোটাতে শুরু করবেন, সঙ্গে সঙ্গে যদি তার মাইক বন্ধ করে দেওয়া হয় তাহলে কেমন হবে? bjp তো এটা নিয়ে যাকে বলে বিশাল হইচই ফেলে দেবে, রাজ্য জুড়ে আন্দোলনে নেমে পড়বে, কি না বিরোধী দলের মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে। এই অভিযোগ অবশ্য মমতার বিরুদ্ধে bjp লাগাতার করে চলেছে, কিন্তু তারা নিজেদের ক্ষেত্রে কি করলো সেটা কিন্তু তারা একবারও ভেবে দেখবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক ছেড়ে বেরিয়ে এসে বলেছেন যে আমি একমাত্র বিরোধী দলের প্রতিনিধি হিসেবে ছিলাম। হ্যাঁ, সত্যি কথাই, কংগ্রেস অথবা আইএনডিআইএ জোটের সমস্ত শরিক দলই কিন্তু এই বৈঠক বয়কট করেছিল।
মমতা যেতে বাধ্য হয়েছিলেন, কার্যত তার ওপরে একরকমের চাপ ছিল, তিনি এই ধরনের বৈঠকে যেতেন না বলে কংগ্রেস এবং সিপিএম থেকে বলা হচ্ছিল, বিজেপিও এতে যোগ দিচ্ছিল, বলা হচ্ছিল যে তিনি রাজ্যের পাওনা গণ্ডা আদায় করার জন্য নীতি আয়োগের বৈঠকে যান না। অথচ দেখা গেল তিনি নীতি আয়োগের বৈঠকে গেলেন, তাকে এরকমভাবে কিন্তু অপমান করা হলো। এবং এই যাওয়ার আগে, মমতা যাওয়ার আগে কিন্তু সিপিএম এবং কংগ্রেস কি বলেছিল? বলেছিল নরেন্দ্র মোদীর বিপদের সময় মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়াচ্ছেন তার পাশে। এবার যখন তিনি বেরিয়ে আসছেন তখন bjp বলছে এ এ হচ্ছে একটা নাটক। সিপিএমের রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন উনি তো এই ধরনের নাটক করেই থাকেন। তো সুতরাং দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু বিরোধী দলের লোকজনদের স্ট্যান্ড পয়েন্ট কিন্তু এতটুকু বদল হয়নি, তারা যেখানে ছিল সেখানেই আছে। এবং মনে হচ্ছে পশ্চিমবঙ্গ যেন তাদের রাজ্য নয়, এই রাজ্যের ক্ষতি করতে পারলেই যেন তারা সবথেকে খুশি হন। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে এসে বলেছেন যে নীতি আয়োগের কোনো আর্থিক ক্ষমতা নেই, আগে ছিল যোজনা কমিশন, সেই যোজনা কমিশন আবার ফিরিয়ে দেওয়া উচিত। তিনি আরও এর সঙ্গে সঙ্গে বলেছেন রাজ্যের প্রতি বঞ্চনা করা হচ্ছে, অনেক সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা রাজ্যের পাওনা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, সে সমস্ত দেয়া হচ্ছে না। এমনকি বাজেটেও রাজ্য সরকার রাজ্যকে, এই পশ্চিমবঙ্গ রাজ্যকে বঞ্চনা করা হয়েছে। অর্থাৎ bjp কিন্তু জানতো যে মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো বলবেন, স্বাভাবিকভাবেই বলবেন, তাকে তো রাজ্যটা চালাতে হয়। সুতরাং সেই সময়ে কিন্তু তার মাইক বন্ধ করে দিয়ে bjp দেখিয়ে দিল যে bjp এখন আছে বিজেপিতেই, তাদের দাদাগিরি চলছে, চলবেই। নমস্কার। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।